হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। আমি Rakib, eFootball with Rakib YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। অ্যান্ড তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটা প্যাক ওপেনিং এর ভিডিও। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে। আর হ্যাঁ, যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। সো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। অলরাইট গাইজ, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকের ভিডিওটা কোন টপিকে বল হতে চলেছে। বৃহস্পতিবার ছোটখাটো আপডেটের পর আমাদের গেমে যেই দুইটা পোটো বক্স এসেছে সেই দুইটা পোটো বক্সই আজ ওপেনিং করতে চলেছি তোমাদের সামনে। যেই ট্রিক ইউজ করবো তোমরা সেই ট্রিকগুলো ইউজ করো অবশ্যই। আর ট্রিকগুলো ইউজ করে আমি কোন কোন টপ মানের প্লেয়ার পেলাম অবশ্যই ফুল ভিডিওটা দেখলে তোমরা বুঝতেই পারবো। ওই জন্য বলছি গাইজ তোমাদেরকে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখার জন্যে, কারণ তুমি যদি ভিডিওটা ফার্স্ট টু লাস্ট না দেখো তাহলে কিন্তু ট্রিকগুলো বুঝতে পারবে না এবং ট্রিকগুলো কিন্তু কাজে লাগাতে পারবে না তোমাদের ফ্রি স্পিনে। ওই জন্য বলছি গাইজ ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখার জন্যে। যাই হোক, প্রথমে আমরা কোনটাতে স্পিন করব, পোটো বক্সে নাকি ইউসিএল পোটো বক্সে? আচ্ছা, প্রথমে ইউসিএল পোটো বক্সে স্পিন করব, দেখা যাক কাকে পাই। আমি যে ট্রিকটা ইউজ করব সেই ট্রিকটা কিন্তু মানে 100% না হলেও 90% কিন্তু পোটো বক্সে কাজে লাগে, আর অন্যান্য বক্সে তো আরোই কাজে লাগে। আমি যখন এই ট্রিকটা ইউজ করেছিলাম তখন আমি 106-এর বিগ টাইম মেসিকে পেয়েছিলাম 2015 এর। আবার এই ট্রিকটা ইউজ করে আমি ফ্যাবিও কান্নাভারোকে পাইছিলাম, 106-এর ডাবল বুস্টেডের এপিক কার্ডকে পেয়েছিলাম। আবার এই ট্রিকটা ইউজ করে আমার একটা সাবস্ক্রাইবার আমাকে বলে যে সে কিন্তু এই যে ক্যাপ্টেন সুভাষা যে প্যাকটা এসেছিল রুমিনিগার, সেই রুমিকে কিন্তু পেয়ে গিয়েছিল আমার একটা সাবস্ক্রাইবার। আবার এই ট্রিকটা ইউজ করে কিন্তু আমি এর আগের পোটো বক্সেও কিন্তু সেই ডেঞ্জারাস লেভেল টপ টপ মানের প্লেয়ারগুলো পেয়েছিলাম। যারা আমার নিয়মিত ভিডিও দেখো তারা কিন্তু পেয়ে মানে জেনে গেছো অলরেডি বা জানো। আবার অনেকজন এসে বলে ভাই আপনার ট্রিকটা ইউজ করে, মানে কমেন্ট বক্সে এসে বলে ভাই আপনার ট্রিকটা ইউজ করে মানে পোটো বক্সের টপ মানের প্লেয়ারটা পেয়েছি। মানে ওরা পায় আর আমার মনে শান্তি লাগে, কারণ আমার ট্রিকটা ইউজ করে অন্যজন ভালো প্লেয়ার পায় বা আমার সাবস্ক্রাইবার ভালো প্লেয়ার পায়, আমার খুবই খুশি খুশি লাগে ভাই। আবার অনেক কোনামি আইডি থাকে বা অ্যাকাউন্ট থাকে যেগুলোতে কোনো ট্রিক মিক ইউজ করে কোনো ভালো প্লেয়ার পাওয়া যায় না, এমনি এমনি স্পিন মেরেও পাওয়া যায়। যেমন আমি কাকার বক্সে ফ্রি স্পিন মেরে দিয়েছিলাম, কোনো ট্রিক মিক খাটাইনি, কাকাকে পেয়ে গেছিলাম ফ্রি স্পিনেই। এটা লাকের ওপর ডিপেন্ড করে ভাই সম্পূর্ণই। তবে কিছু কিছু সময় ট্রিকটাও কাজে আসে, ওই জন্য বলছি গাইজ ট্রিকটা অবশ্যই কাজে লাগাইও। আমার ট্রিক খাটানো প্রায় শেষ, তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। আর আমার কিন্তু টার্গেট থাকবে ভিনিসিয়াস জুনিয়র এবং জুনিয়র আলভারেজ এবং অডিগার্ড, এবং লাস্ট টার্গেট থাকবে বেস্টনি, কারণ আমার একটাও ভালো সিবি নাই, ওই জন্যে লাস্ট টার্গেট থাকবে বেস্টনি। আর তোমরা কিন্তু ইতিমধ্যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু ফ্রি স্পিনটা মেরে দিয়েছি, আর কিন্তু ভেতরে কিন্তু দেখতেই পাচ্ছি green skin. Oh my god, দেখা যাক প্লিজ কোনামি। যদিও ভিনিসিয়াসকে পাইনি, তবে একটা টার্গেট ডান হয়েছে, লাস্ট টার্গেটকে বেস্টনি বলছিলাম, বেস্টনিকে পেয়ে গেছি। যাই হোক, তোমরা কিন্তু ট্রিকটা ইউজ করতে পারো, টার্গেট কিন্তু আমার ডান হয়ে গেছে। মানে ভাই আমি প্রত্যেকবার বা প্রত্যেক উইকে আমি এই ট্রিকটা ইউজ করে একটা না একটা ভালো প্লেয়ার পাবোই, এটা গ্যারান্টি ভাই। এখন আমরা কিন্তু স্পিন করব পোটো ওয়ার্ল্ড উইড বক্সে, এটাতেও কিন্তু ফ্রি স্পিন নেওয়া শেষ। ম্যাচগুলো খেলে তোমরা এখন পর্যন্ত যারা স্পিন মারোনি অবশ্যই এই ট্রিকটা দেখে ইউজ করতে পারো তোমাদের ফ্রি স্পিন এই পোটো বক্সে। আর বরাবরের মতো কিন্তু আমি ইউসিএল পোটোতেও যে এই ট্রিকটা ইউজ করেছি সেই ট্রিকটা এটাতে হালকা ভিন্ন ইউজ করব, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ হালকা ভিন্ন। আর একটা মজার বিষয় কি জানো গাইস, আমি কিন্তু ইউসিএল পোটোতে যতগুলো প্লেয়ার প্রেডিকশন করেছিলাম তার মধ্যে কিন্তু বা 11টার মধ্যে কিন্তু 20টা কার্ড প্রেডিকশন করেছিলাম, আর 11টার বক্স আইছে, 11টার মধ্যে কিন্তু 9টা কনফার্ম আমাদের এই পোটো বক্সে আইসেই, মানে ইউসিএল পোটো বক্সে। আর ওয়ার্ল্ড উইড পোটোতে এবার কিন্তু 8টা আইসে, মানে 8টা, ওইটাতেও হচ্ছে 8টা। মানে দেখতেই পাচ্ছ আমি কতগুলো নিখুঁতভাবে কতগুলো প্যাক বা প্লেয়ার প্রেডিকশন করে তোমাদেরকে এত সুন্দর করে প্রেডিকশন করে সব কমন পাইয়ে দিই, প্লেয়ারগুলো সবার আগে দেখিয়ে দিই। আর এমবাপ্পের কার্ড আমি 99% বলছিলাম, আর 99% কেন 100%ই আমাদের গেমের মধ্যে চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এরকম কনফার্ম আপডেটিং ইনফরমেশনের ভিডিও নিত্য নতুন পেতে তোমাদেরকে কি করতে হবে তোমরা তো অবশ্যই জানো। অবশ্যই তোমাদেরকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখতে হবে, যেন আমি প্রথম বা যখনই নিত্য নতুন আপডেটিং ইনফরমেশন দিব সবার আগে কিন্তু তোমরা এই আপডেটিং ইনফরমেশনগুলো পেয়ে যাবা বেল আইকন ভার্সনটি অন করে রাখলে বা অল করে রাখলে। যাই হোক, আমাদের কিন্তু ট্রিক খাটানোর পর ফ্রি স্পিনটাও কিন্তু মেরে দিয়েছি। Please Konami, please Konami, Mbappe, Mbappe, please Konami. আর ভিতরেই কিন্তু দেখতে পাচ্ছি গ্রিন অ্যানিমেশন, প্লিজ কোনামি ভালো প্লেয়ার একটা দিয়ে দাও প্লিজ কোনামি প্লিজ। মনে তো হচ্ছে এই বক্সে ট্রিক খাটানো কোনো লাভ হলো না, লাকের ওপরে ডিপেন্ড করলো, খুবই খারাপ একটা প্লেয়ার দিল। যাই হোক, তোমরা চাইলে কিন্তু ভালো প্লেয়ার পেতে পারো, অবশ্যই ট্রিকটা ইউজ করো। আল্লাহ হাফেজ গাইস।